মাধ্যমে কিন্তু। এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের ছাত্রদল, যুবদলের নেতাদেরকে মানে গুম, মানে হত্যা করা হচ্ছে রাস্তাঘাটে, যে কোনো জায়গাতে। এই যে নৃশংসতা, আসলে এটা থেকে আমরা এখন পরিত্রাণ চাই। এবং এই যে অপারেশন ডেভিড হান্ট নামে যে একটি অপারেশন চালু করেছে, আসলে এটি আসলে কতটুকু আমাদের কাছে গ্রহণযোগ্য, আসলে আমি মনে করি যে কেউই এটি খুব ভালোভাবে নেয়নি, কারণ 6 মাস অতিবাহিত হয়েছে অলরেডি, অনেক দুঃশাসন এই 6 মাসে কিন্তু অনেক অঘটন ঘটে গিয়েছে। এটা কিন্তু এই সরকার কিন্তু শক্ত হাতে সেটা দমন করতে পারতেন, কিন্তু এই সরকার সেটি শক্ত হাতে দমন করেননি। এখন একটি ওই যে মানে সবাইকে ওই যে স্বপ্নের মতো একটি দৃশ্য দেখাচ্ছে যে আমরা অপারেশন হান্টে আছি, কিন্তু আসলে কি তাই হচ্ছে না ঠিক মতো কোনো কিছুই, দেশ চলছে না। পুলিশ যেখানে শক্ত হাতে এই প্রশাসনের দায়িত্ব যারা আছেন তাদেরকে শক্ত হাতে দুর্নীতি দমন করার কথা, সেখানে আমরা দেখছি এখন পর্যন্ত সেই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা, ছাত্রদলের নেতা কর্মীরা যে কোনো অঘটনে রাস্তায় তারা গিয়ে সেটাতে সমাধান করছে। আজকে রাস্তাতে বের হলে দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, তো প্রশাসন তো থুবড়ে পড়েছে। এইভাবে কোনো দেশ চলতে পারে না। আজকে তারা 6 মাসে একটা নির্বাচনের রোডম্যাপ তারা দিতে পারে নাই, এবং এই নির্বাচন করবার জন্য যে একটি সুষ্ঠু পরিবেশ, এখন কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। আজকে এই 6 মাসে যদি একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তারা তৈরি করতে না পারেন, আসলে কি হবে নির্বাচনে জানি না। কারণ শেখ হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনা যে অপকর্মগুলো করে গিয়েছে, এই অপকর্মের বিচার যদি করে, এই যে আওয়ামী লীগ নামক যে দল, এটি কিন্তু থাকার কথা না। এই দলটাকে অবশ্যই ব্যান করতে হবে, কারণ এই 16 বছরে অসংখ্য ভাইদের রক্তে রঞ্জিত করেছে এই বাংলার রাজপথ, অসংখ্য ভাইদের রক্তে নিমজ্জিত হয়েছে বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের পতাকা। আমরা তো সহজে ছেড়ে দেব না। আমাদের একটি দাবি থাকবে, নির্বাচনের আগে অবশ্যই অবশ্যই এই আওয়ামী লীগ নামক ব্যানারটি অবশ্যই বাতিল করা হোক এবং তারা যেন কোনো মতেই যেন নির্বাচনে আসতে না পারে। এবং নির্বাচনের আগে অবশ্যই আমরা এই সরকারের কাছে আমাদের দাবি একটাই থাকবে, যতগুলো গুম, খুন, নির্যাতন করা হয়েছে, আপনারা দেখেন এই যে পিলখানার যে হত্যাকাণ্ড, এই যে এখন এই যে মাত্র লাইভে দেখছি বিডিআর এর সেনারা এখন পর্যন্ত রাস্তায় প্রোগ্রাম করছে এবং তারা সচিবালয় ঘেরাও করতে গিয়েছে। কোথায়? আমরা তো এখন পর্যন্ত সেই মব জাস্টিস থেকে বের হতে পারি নাই। কেন তারা আজকে আন্দোলন করছে? তাদেরকে বিনা বিচারে, এই যে বিচারের নামে তাদের লাইফ থেকে 16 বছর, 15 বছর কেড়ে নেওয়া হয়েছে, এগুলো সুষ্ঠু সমাধান দরকার। কারণ বাংলাদেশের মানুষ সবাই জানে এই বিডিআর বিদ্রোহটা শেখ হাসিনার পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল। তার বিচার যদি করে, কোনো মতেই এই আওয়ামী লীগ নামক দলটি থাকতে পারে না। এবং এই যে শাপলা চত্বরের যে নৃশংস হত্যাকাণ্ড, এইটা যদি বিচার করে, কোনো মতেই এই আওয়ামী লীগ নামক এই দলের নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। তাই আগামীতে আমরা এমন একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন চাই, যে নির্বাচনে ওই কালো শেখ হাসিনার কালো থাবা থাকবে না। আমরা চাই যে এখনো যারা শেখ হাসিনার প্রেতাত্মারা ওই সচিবালয়ের মসনদে বসে এখনো দেশ চালাচ্ছে, এখনো প্রশাসনে দেখি সেই জুলাই আগস্টের হত্যাকাণ্ডের যে পুলিশগুলা সরাসরি জড়িত ছিল, তারা হুকুমের আসামি, তারা ডাইরেক্ট ডাইরেক্ট মানে রাস্তায় থেকে গুলি করে হত্যা করেছে আমাদের ভাইদেরকে, তাদের বিচার করা হোক। আমরা কিন্তু সেটা কোনো কিছু দেখতে পাচ্ছি না, কারণ এখনো দেখি প্রশাসনের সেই সব পুলিশদেরকে এখনো পদোন্নতি দিয়ে তাদেরকে বিভিন্ন জায়গায় আসীন করা হয়েছে। সুষ্ঠু নির্বাচনের আগে আমরা এই সকল কিছুর একটি সংস্কার চাই, তারপরেই আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। আজকের এই আলোচনা সভায় সকলেই উপস্থিত ছিলেন, অনেক সময় দীর্ঘ সময় অপেক্ষা করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ আগামীতে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সাবেক এমপি, আমাদের সকলের প্রিয় শামীম কায়সার লিঙ্কন ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল। বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ কর্তৃক আয়োজিত আগামীর রাজনীতি কোন পথে এবং আওয়ামী ফ্যাসিবাদের বিচারের দাবিতে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি ভাই মুখতার আলম, সম্মানিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব আব্দুস সালাম ভাই, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, মিডিয়ার ভাইরা, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ, সবাইকে আমার দল।